স্টোরিতে আমরা আমাদের রিলস, বড় ভিডিও বা ছবি শেয়ার করে থাকতাম। আর স্টোরি যেহেতু এখন আপলোড দিলে ডলার দেওয়া শুরু করেছে, ওখান থেকে যেহেতু ইনকাম দিচ্ছে, তাহলে আমাদের উচিত হবে যে স্টোরিতে নতুন কিছু আপলোড দেওয়া, যেটা কি না দর্শকদের মন জয় করবে এবং দর্শকরা ভালো মতো ওটাকে গ্রহণ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বড় ভিডিও আসলে আমি দিতে পারছি না, কারণ আমার ভয়েসের সমস্যা, মানে আমার একটু ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগার কারণে আমি ভয়েস দিতে পারছি না দেখি বড় ভিডিও আপলোড দিতে পারছি না। ভিডিও কিন্তু ঠিকই করা হচ্ছে, কিন্তু ভিডিও ভয়েস না দেওয়ার কারণে ভিডিওটা আপলোড দিতে পারছি না। এই যে সকাল থেকেই ভিডিওটা শুরু করে ফেলেছি। আর যেটা আজকে আমি বলবো সেটা হলো স্টোরি নিয়ে। স্টোরিতে এখন নতুন নতুনভাবে ডলার দেওয়া শুরু করেছে। স্টোরি আলাদা পোস্ট করতে হবে স্টোরির জন্য। আগে আমরা আমাদের ভিডিও, বড় ভিডিও এগুলাই কিন্তু স্টোরিতে শেয়ার দিতাম। এখন কিন্তু নতুন যেহেতু এখানে আলাদা করে ডলার দিবে, এই জন্য আলাদা করে ভিডিও দেওয়া বা পোস্ট দেওয়া বা ছবি, রিলস আপলোড দেওয়া যাবে। তো এটার জন্য আলাদা করেই আপনারা চেষ্টা করবেন যে আলাদা করেও কিছু দিতে। যদি ওইটার ভালো ভিউ হয় তো ওখান থেকে ইনকাম হবে। আর স্টোরিতে অনেকে গান দিচ্ছেন, গান দেওয়ার কারণে কিন্তু স্টোরিতে প্রবলেম হতে পারে। তো গান না দেওয়াটাই ভালো। যেটা ভিডিও থেকে বা নিজের কন্টেন্ট যদি আপনি দিতে পারেন তাহলে ওইভাবেই দিবেন। যেহেতু স্টোরি থেকে আবার কপিরাইট চলে আসছে, তো এটা বুঝে বুঝে করতে হবে। যদি কপিরাইট চলে আসে মিউজিক দেওয়ার পরে, তাহলে সেই ভিডিওটা কিন্তু কেটে দিতে হবে। যে কোনো ক্ষেত্রেই এটা করতে হবে। যদি আপনার ভিডিওতেও বা রিলসের মধ্যেও যদি আপনার কপিরাইট চলে আসে, তখনও কিন্তু আপনার ভিডিওটা কেটে দিতে হবে সাথে সাথে বা আধা ঘন্টার মধ্যে এটা কেটে দিতে হবে। সব জায়গায় একই রকম। আর এই যে সকালবেলা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, রান্নাবান্না টুকটাক আপনাদের সাথে শেয়ার করি, আর সারাদিনের টুকটাক ভিডিও নিয়ে আমি কিন্তু প্রতিদিনে বড় ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো ঈদের পর থেকে আমার শরীরটা একটু খারাপ হওয়ার কারণে ভিডিও দিতে পারছি না বড় ভিডিও, তো ছোট ছোট করে যা দিচ্ছি।
অনেক ধন্যবাদ সবাইকে, ছোট বড় যে কোনো ভিডিওতে আপনারা আমার সাথে আছেন এবং পাশে থাকবেন আশা করি এভাবে, এবং লাইক কমেন্ট করবেন। সবাই সবাই লাইক কমেন্ট করে রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো রিপ্লাই কমেন্ট করবেন। একটা ভিডিওতে যখন কমেন্ট আসে তখন যদি 4-5 জন সাথে থাকে, ওদেরকে একটা রিপ্লাই কমেন্ট করে যান, তাহলে তারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে এবং আপনার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন রিপ্লাই কমেন্ট করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।